নমস্কার, সকলেই ভালো আছেন আশা করছি। তো আমি কিন্তু আবার আপনাদের কাছে চলে এসেছি, দিদি চলে এসেছে আপনাদের কাছে। তো বলুন দিদির ভিডিওগুলো আপনার কেমন লাগছে আপনাদের? আর আমি যে আজকে বিষয়ে কথা বলবো, সত্যি খুব মানে কি বলবো, একটা গুরুত্বপূর্ণ কথা যেটা প্রত্যেক মানুষেরই জেনে রাখা দরকার। যে আমি একটা ছোট্ট করে বলছি প্রথমে, সেটা হচ্ছে আমি একটা ভিডিও দেখলাম। তো সেই ভিডিওতে দেখছি মানুষটিকে মারধর করছে, তার বয়স হয়ে গেছে। তো কেন মারধর করছে জানেন? না সে পটি করে ফেলেছে। তার অপরাধ কি? না সে বিছনাতে এবং প্যান্টে বলুন বা লুঙ্গিতে সে পটি লাগিয়ে ফেলেছে, এই কারণে তাকে মারা হচ্ছে বৃদ্ধকে। তো আমি ঠিক ভিডিওটা পুরোটা মানে বুঝতে পারলাম না, যেটুকু দেখলাম এবং আমি দেখতে পাচ্ছিলাম না যেভাবে মর্মান্তিকভাবে ওকে মারছিল বয়স্ক মানুষটাকে। তো আমি বলবো ছেলে মেয়েদেরকে তো মা বাবাকে করতেই হবে, আমি করতে বারণ করছি না, কারণ আমরাও মা বাবা, আমরাও আমাদের সন্তানদের জন্য ভাবি বা করি, কিন্তু নিজের জন্য একটু ভাবুন। নিজে সঞ্চয় করে যেটুকু আপনি সঞ্চয় করেছেন তার কিছু ভাগ নিজের জন্য রাখুন। হয়তো এমন একটা দিন আসবে যখন আপনার শরীরে কোনো ক্ষমতা থাকবে না, রক্তের কোনো জোর থাকবে না, আপনার যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু ছেলে মেয়ে বৌমা কেউ কিন্তু হয়তো আপনাকে দেখবে না। তখন ওই আপনার পুঁজিটাই আপনার তখন কাজে লাগবে। আপনি তখন লোক রাখতে পারবেন, আপনি রান্নার লোক রাখতে পারবেন, আপনি আয়া রাখতে পারবেন, কিন্তু পয়সাটা আপনাকে রাখতে হবে। তাই বোকামি করে সব কিছু বিলিয়ে দেবেন না সবাইকে। একটা জিনিস মনে রাখবেন, নিজের দেহটা দাহ করতেও পয়সা লাগে। তাই আমি করতে বারণ করছি না যে আপনার ছেলে মেয়েদিকে কর্তব্য থেকে আপনি সরে আসুন, কিন্তু নিজের জন্য কিছু সরিয়ে রাখুন। শুধু মাত্র আপনার বয়সকালে যখন আপনার বয়স হয়ে যাবে তখন কিন্তু দেখবার মতন কেউ থাকবে না। ন্যাচারালি এটাই হয়। হয়তো তাকে মারধর খেতে হতো না যদি তার টাকা থাকতো। হয়তো সে এতটাই অসহায় যে তাকে মারধরও খেতে হচ্ছে কি না সে বিছনা বালিশে বা জামা কাপড়ে পটি করে ফেলেছে, এটাই তার অপরাধ। তো তাকে বেধড়ক মারা হচ্ছে, তাকে গালমন্দ করা হচ্ছে, তাকে অশ্লীল ভাষা বলা হচ্ছে। তো সে একটা কথা দিয়ে আছে দেখবেন, নিত্য লোককে খাওয়ায় কে আর নিত্য রুগীকে দেখে কে। তো যখনই আপনি বিছানায় পড়ে যাবেন তখনই কিন্তু আপনি পরভরসা হয়ে যাবেন। তাই বলবো সকলের জন্য আমি এই কথাটাই আপনাদেরকে বলছি, প্লিজ আপনাদের একটু স্বার্থপর হয়েও আপনারা প্লিজ একটু নিজের জন্য একটু রাখুন, কিছু সরিয়ে রাখুন, যাতে পরবর্তীকালে আপনারা সেই টাকার থেকে একটা লোভ রাখতে পারবেন, আপনি নিজেই ভালোভাবে থাকতে পারবেন, নিজে স্বাধীনভাবে থাকতে পারবেন, আপনাকে ওই পরাধীনভাবে থাকতে হবে না। আজকের দিনে প্রত্যেক মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। তারা জানেও না যে তারা কতটা পাপ কাজ করছে, যে নিজের মা বাবাকে মারধর করছে। তো সেগুলো তো বুঝিয়েও পারা যাবে না, কারণ যার যেমন সাইকোলজি, যে যেমন সাইকোলজিতে থাকে তাকে ওইভাবে কোনোদিনই বুঝিয়ে আপনি পারবেন না। তাই আমি বলবো আপনাদের জন্য সবসময় দিদি বলবে যে প্লিজ আপনাদের নিজেদের জন্য কিছু সরিয়ে রাখুন।
কারণ একটা জিনিস দেখবেন, অনেকেই একা থাকে, ছেলে মেয়ের সাথে বা ছেলে বউদের সাথে থাকে না, নিশ্চয়ই কোনো অসুবিধা হয়, নিশ্চয়ই সে থাকতে পারে না। আজকে বৃদ্ধাশ্রমগুলো হয়েছে কেন? আজকে বৃদ্ধাশ্রমগুলো কেন হয়েছে বলুন তো? কারণ বাবা মাদের থাকার কোনো জায়গা নেই তাদের বাড়িতে। সব থাকার জায়গা আছে, আলমারি থাকার জায়গা আছে, খাট থাকার জায়গা আছে, ভালো ভালো ফটো ফ্রেম মানে টাঙানোর জায়গা আছে, সব কিছুরই জায়গা আছে। এমনকি গেস্টরা আসবে তার জন্য একটা ঘর সুন্দর করে সাজানো আছে, ছেলে নিজেদের ছেলের জন্য বেশ সুন্দর টেডি বিয়ার দিয়ে ঘর সাজানো আছে, কিন্তু মা বাবার থাকার জায়গা নেই। কারণ তারা বাতিল হয়ে গেছে সংসারে, না তাদের তো আর সংসারে কোনো প্রয়োজন নেই। যদি আপনার প্রয়োজন থাকে তাহলে কিন্তু আপনাকে রাখবে। আপনি যদি রান্নাটাও করে মুখের সামনে তাদের কাছে ধরে দেন তাহলে হয়তো আপনাকে রেখে দেবে, কারণ রান্নার লোকের খরচাটা বেঁচে যাবে। আপনি যদি বাজারটা করে দিন তাহলে হয়তো আপনাকে রাখবে, কারণ বাজার করার লোক নেই, সকাল থেকে অফিস বেরিয়ে যাচ্ছে, কাজে বেরিয়ে যাচ্ছে, তাহলে বাজারটা করবে কে? ঠিক আছে, বুড়ো বৃদ্ধ বাবাটাই করুক, তখন আপনার প্রয়োজন আছে সংসারে। কিন্তু যখন আপনার প্রয়োজনটা ফুরিয়ে যাবে সংসারে, তখন আপনি বাতিলের খাতায় পড়ে যাবেন, যাকে বলে রসটা টেনে নিয়ে ছিবড়েটা ফেলে দেওয়া। তখন তাদের ঠাঁই হয় হয়তো ওই বৃদ্ধাশ্রমে। কারণ বৃদ্ধাশ্রমটাই এই জন্যই হয়তো করা হয়েছে যে বৃদ্ধরা কোথায় থাকবে বা বৃদ্ধারা কোথায় থাকবে। তাদের যে কতটা কষ্ট হয় সংসার ছেড়ে, যে সংসারে তারা এত বছর ধরে সংসারটাকে ধরে রেখেছিল বা করেছিল, সেই সংসার ছেড়ে তাদেরকে চলে যেতে হয়, সেটা অবশ্য কেউ বোঝে না। বুঝলে তাহলে বৃদ্ধাশ্রমগুলো হবে কেন? তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে প্লিজ আপনারা নিজেদের রোজগারের কিছু টাকা ব্যাংকে আপনারা সরিয়ে রাখুন, শুধু নিজেদের জন্য। যখন আপনার বয়স হবে, আমি বলিনি যে আপনার ছেলে হয়তো বেকার, তাকে একটা ব্যবসা খুলে দিয়েছেন, ভালো কথা, বা হয়তো আপনার মেয়ের বিয়েতে আপনাকে খরচা করতে হয়েছে, খুব ভালো কথা, কিন্তু যদি তারই মধ্যে কিছু বেঁচে থাকে, সব কিছু করার পরও যদি কিছু বেঁচে থাকে, তাহলে কিন্তু নিজের জন্য কিছু সরিয়ে রাখুন। কারণ দিনকাল বড়ই খারাপ, আজ আপনার কাছে ভালো, কাল কিন্তু তারা খারাপ হয়ে যাবে যখন আপনার প্রয়োজনটা সংসার থেকে চলে যাবে। সংসার এমনই জিনিস, সেটা হচ্ছে স্বার্থপরের জায়গা, যে জায়গাতে শুধু স্বার্থই থাকে। আজকাল তো আপনি ভাবছেন আমার ছেলে বউ বা মেয়ে জামাই, ছেলে মেয়ে সবাই আমাকে মাথায় তুলে রেখেছে, এইরকমই বরাবর রেখে দেবে, এটা কিন্তু কল্পনাও করবেন না। রাখে, অনেকেই রাখে, কিন্তু বেশিরভাগই রাখছে না, সেটা আপনারাও জানেন। তাই আমি বলবো আপনাদের যেটুকু সঞ্চয় আছে কিছুটা সরিয়ে রেখে দিন, যাতে আপনি বয়সকালে একটু ভালোভাবে বাঁচতে পারেন, মারধর না খেয়ে বা লাথিঝাঁটা না খেয়ে, গালমন্দ না খেয়ে আপনি উপরে ভালোভাবে যেতে পারেন, নিজে স্বাধীনভাবে আপনি বাঁচতে পারবেন। আজকে এটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিদি কথাগুলো একটু মাথায় রেখে আপনারা আমাকে কমেন্টে জানাবেন দিদির ভিডিওগুলো কেমন লাগছে। আমি পরের ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি।